আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় চর্যাপদের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে? প্রথম পদ বলতে কা আ তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল, এটা চর্যাপদের প্রথম পদ। এটি রচনা করেছেন লুই পা। দু নম্বর প্রশ্ন, কোন পদকর্তা সর্বাধিক পদ রচনা করেছেন? উত্তর কাহ্নপা। কাহ্নপা ইনি তেরোটি পদ রচনা করেছেন। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদে মোট কতজন সিদ্ধাচার্যের বা পদকর্তার নাম পাওয়া যায়? উত্তর চব্বিশ জন। চার নম্বর প্রশ্ন, চর্যাগীতির প্রকৃত নাম কি? চর্যাগীতির প্রকৃত নাম হল চর্যাগীতি কোষবৃত্তি। একসাথে চর্যাগীতি কোষবৃত্তি। পাঁচ নম্বর প্রশ্ন, কে চর্যাপদ আবিষ্কার করেন? তোমরা সবাই জানো, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। শুধু হরপ্রসাদ শাস্ত্রী বললেও হবে। হরপ্রসাদ শাস্ত্রী কত সালে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? ছ নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কত সালে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? উনিশশো সাত সালে। সাত নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন? উত্তর হবে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে। আট নম্বর প্রশ্ন, কে প্রথম চর্যাপদের পুঁথি পুস্তকাকারে প্রকাশ করেন? এরও উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। ন নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কি নামে চর্যাপদের পুঁথি পুস্তক আকারে প্রকাশ করেন? বইটার নাম কি দিয়েছিলেন?
উত্তর হবে হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এখানে বানানটা খেয়াল করবে, পুরানো নয় কিন্তু পুরাণ, পয়হস্য রয় আকার মূর্ধন্য ন। আর বাংলা নয় কিন্তু বাঙ্গালা, বয়াকার উময় গয় আকার লয়াকার, বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। দশ নম্বর প্রশ্ন, হাজার বছরের পুরাণ বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা কবে কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এগারো নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিতে কতগুলি পদ পাওয়া গিয়েছিল? উত্তর হবে সাড়ে ছেচল্লিশটি, মানে একটার অর্ধেক পাওয়া গিয়েছিল। বারো নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের টীকা কে রচনা করেন? উত্তর হবে মুনি দত্ত। টীকার নাম নির্মল গিরা। তেরো নম্বর প্রশ্ন, চর্যাপদে যে রাগে সর্বাধিক পদরচনা করা হয়েছে, রাগ রাগিনীর উল্লেখ থাকে চর্যাপদে, কারণ এটা গান করা হয়, তো কোন রাগে সর্বাধিক পদ রচনা করা হয়েছে? উত্তর হবে পটমঞ্জরি, পটমঞ্জরি রাগ। চোদ্দ নম্বর প্রশ্ন, চর্যাপদে সর্বাধিক ব্যবহৃত ছন্দের নাম কি? উত্তর পাদাকুলক, পাদাকুলক ছন্দ। পনেরো নম্বর প্রশ্ন, চর্যাগীতির ভাষা যে বাংলা তা কে নিশ্চিত করেন?
উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমাণ করে দেখান যে চর্যাপদের ভাষা হচ্ছে বাংলা ভাষার আদি নিদর্শন। ষোলো নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপুথির কি নামকরণ করেছিলেন? উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাচর্য বিনিশ্চয়। চ অন্তর্জয় রেফ জফলা আকার, চর্য চ অন্তর্জয় রেফ জফলা, চর্যাচর্য বিনিশ্চয়। সতেরো নম্বর প্রশ্ন, চর্যাপুথির চর্যাশ্চর্য বিনিশ্চয় নামকরণটি কে করেন? খেয়াল রাখবে, হরপ্রসাদ শাস্ত্রী নাম করেছিলেন চর্যাচর্য বিনিশ্চয়, আর এখানে বলা হচ্ছে চর্যাশ্চর্য, আশ্চর্য কথাটা কিন্তু এর ভিতরে রয়েছে। চর্যাশ্চর্য বিনিশ্চয় নামকরণ করেন প্রবোধচন্দ্র বাগচি। প্রবোধচন্দ্র বাগচি। আঠেরো নম্বর প্রশ্ন, বিধুশেখর শাস্ত্রী চর্যাপুথির কি নামকরণ করেন? বিধুশেখর শাস্ত্রী চর্যাপুথির যে নামকরণ করেন সেটি হল আশ্চর্য চর্যাচয়। আশ্চর্য চর্যাচয়। এই চর্যা বানানে কিন্তু চ অন্তর্জয় রেফ জফলা আকার। উনিশ নম্বর প্রশ্ন, আমরা এর আগে দেখেছিলাম যে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিতে পদ পাওয়া গিয়েছিল সাড়ে ছেচল্লিশটি। আমরা বলেছিলাম যে একটি পদ অর্ধেক পাওয়া গিয়েছে। তো এখনকার প্রশ্ন হচ্ছে কোন পদটি অর্ধেক পাওয়া গিয়েছে? উত্তর হবে তেইশ নম্বর। তেইশ নম্বর পদটি অর্ধেক পাওয়া গিয়েছিল। কুড়ি নম্বর প্রশ্ন, কে চর্যাপদের তিব্বতী অনুবাদের টীকা আবিষ্কার করেন? উত্তর প্রবোধচন্দ্র বাগচি।
একুশ নম্বর প্রশ্ন, চর্যাপদ কোন সময়ে রচিত? চর্যাপদ রচিত হয়েছে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। দশম থেকে দ্বাদশ। আবার অনেকে বলে থাকেন যে এটা অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত। এই দুটোর কোনো উত্তরই ভুল নয়, তোমরা চাইলে দুটোও লিখতে পারো যে চর্যাপদ দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত, আবার কারো কারুর মতে এটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত। বাইশ নম্বর প্রশ্ন, কোন রাজাদের রাজত্বকালে চর্যাপদ রচিত হয়েছিল? উত্তর হবে পাল এবং সেন রাজাদের রাজত্বকালে। তেইশ নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বা আলো আঁধারি ভাষা কে বলেছেন? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? এর উত্তর হলো চর্যাপদ। পঁচিশ নম্বর প্রশ্ন, নেপালের রাজদরবারের গ্রন্থাগারে সংরক্ষিত চর্যাপুথিটির মলাটে কি লেখা ছিল? নেপালের রাজদরবারের গ্রন্থাগারে সংরক্ষিত চর্যাপুথিটির মলাটে কি লেখা ছিল? উত্তর হবে চর্যাচর্য টিকা। চর্যাচর্য টিকা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, চর্যা শব্দের অর্থ কি? এই যে চর্যাপদ, চর্যা শব্দের অর্থ কি? উত্তর হলো আচরণীয়। আচরণীয় অর্থাৎ যা আচরণ করতে হয়, আচার আচরণ সম্বন্ধীয়। সাতাশ নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথির সাথে হরপ্রসাদ শাস্ত্রী আর কি কি পুঁথি আবিষ্কার করেছিলেন?
আসলে এই যে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই বইটাকেই আমরা বলি চর্যাপদের বই, যেটা হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বের করেছিলেন। তো সেখানে শুধুমাত্র চর্যাপদই ছিল না, চর্যাপদের সাথে আরো কিছু পুঁথি তিনি প্রকাশ করেছিলেন, যেগুলো হচ্ছে সরহ এবং কৃষ্ণাচার্যের দোহা বা দোহাকোষ এবং ডাকার নব। তাহলে উত্তরটি হবে সরহ ও কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার নব। উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে যখন চর্যাপদ আবিষ্কার করেন, তার সাথে এইগুলোও তিনি আবিষ্কার করেছিলেন। উনতিরিশ নম্বর প্রশ্ন, চর্যার কবিরা মূলত কোন ধর্মাবলম্বী ছিলেন? আমরা জানি যে চর্যার যারা কবি, লুইপা, কাহ্নপা, ডম্বিপা, শবরপা, চাটিলপা, ভুসুকপা, এরা মূলত ছিল সিদ্ধাচার্য, বৌদ্ধ সিদ্ধাচার্য। তাহলে আমরা কি বলবো উত্তরে? যে বৌদ্ধ সহজিয়া ধর্মাবলম্বী ছিলেন চর্যার কবিরা। তিরিশ নম্বর প্রশ্ন, ওডিবিএল গ্রন্থটি কার লেখা? O D B L, the origin and development of the Bengali language, এই গ্রন্থটির রচয়িতা হলেন ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো এই কয়েকটি প্রশ্ন আমি বলে দিলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যারা বাংলা অনার্স নিয়ে প্রথম সেমিস্টারে পড়ছো বা পাসে যাদের বাংলা রয়েছে প্রথম সেমিস্টারে, তাদের এই চর্যাপদের যে তিরিশটা প্রশ্ন আমি দিলাম তার ভিতর থেকেই প্রশ্ন কমন চলে আসবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এটুকুই। সবাই ভালো থাকবে।